হ্যালো বন্ধুরা, আমার সোনার পরিবার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি একটা ছোট ব্লগ নিয়ে চলে এলাম, আমাদের হিন্দু শাস্ত্রে কিভাবে বিয়ে হয়, বিয়ের ভিডিও নিয়ে চলে এলাম। সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন বিয়েটা কেমন করে হয় আর কিভাবে হচ্ছে, আমি সব দেখানোর চেষ্টা করছি। দেখুন, পুরোহিত মশাই মন্ত্র বলছেন, বর এসেছে, বরকে টুপুর মাথায় দিয়ে মন্ত্র পড়ছেন। এখানে দেখো, জামাই, বইনের জামাই দাঁড়িয়ে আছেন, কিনারে কুঞ্জ আছে। কুঞ্জটা কেমন হলো একটু বলবেন। এটা কুঞ্জটা হলো পাতা দিয়ে আর পেপার দিয়ে কুঞ্জটা বানানো হচ্ছে। আমি পুরো কুঞ্জটা দেখাবো, সবাই একটু সঙ্গে থাকো। আর বিয়েটা আমি দেখানোর চেষ্টা করছি, পুরো বিয়েটা দেখবেন। দেখুন, বর কুঞ্জতে ঢুকছে, কুঞ্জে ঢুকিয়ে বর চেয়ারে বসছে, চেয়ারে বসছে। আর বরের বইনের জামাই কিভাবে বসতে হয় এটা দেখিয়ে দিলেন। আচ্ছা, আরেকজনকে ডাকছেন, আরেকজন বইনের জামাই এসে এখানে আসার জন্য অনুরোধ করছেন, একটু এখানে এসো, এখানে একটু দাঁড়াও, আমি অন্য জায়গায় যাব বলে। দেখুন, এখানে একটু লোকজন কম আছে, কারণ বৃষ্টির সিজনের বিয়ে, এই জন্য লোকজন একটু কম। আর বৃষ্টি আসছে, চতুর্দিকে বৃষ্টির ভাব। আমার পুরো ফ্যামিলি নিয়ে আমি চলে এসেছি বিয়েতে। আর আমাকে দেখাতে পারছি না, কারণ আমি ভিডিও করছি। দেখুন, বউ চলে এসেছে, ঘর থেকে বউকে নিয়ে এসেছেন, এখানে সাত পাক হবে বলে। হ্যাঁ, আমার পুরোহিত মশাই চলে এসেছেন, বিয়ে দেবেন। বর বউকে নিয়ে একসাথে এখানে মন্ত্র পড়বেন, বিয়ে দেবেন, এই জন্য পুরোহিত মশাই চলে এসেছেন। পুরোহিত মশাই বসেছিলেন, বউ এসেছেন বলে পুরোহিত মশাই চলে এসেছেন। উনি হলেন বউয়ের না, ওই উনি হলেন জামাইয়ের বড় ভাইয়ের বউ, ওনার জামাইয়ের বৌদি হন, উনি বউকে নিয়ে এলেন।
দেখুন, অনেক ভাই বোন আছেন, সবাই ভিডিও করছেন, ফটো করছেন। খুব ভালো লাগে এই পরিস্থিতিটা দেখে। দেখুন, কুঞ্জ নিচের সাজটা কিন্তু খুব সুন্দর। বউ ঢুকছে কুঞ্জতে, বিয়ে হবে বলে। হ্যাঁ, কুঞ্জটা কেমন হলো একটু কমেন্ট করে বলবেন। আমার মনে হয় কুঞ্জটা ভালো হয়েছে, কিন্তু আমার চোখে ভালো লাগছে, কিন্তু আপনারা চোখে ভালো নাও লাগতে পারে। তবে কমেন্ট করে একটু বলবেন কুঞ্জটা কেমন হলো। আমি কথা বলতে বলতে আমার গলায় ব্যথা হয়ে গেছে, এই জন্য একটু আমি রেস্ট করে করে কথা বলছি, কিছু মনে করবেন না। দেখুন, কুঞ্জতে অনেকজন বৌদি, বোন, এই সব চলে এসেছেন সবাই কুঞ্জতে থাকবে বলে। উনি হচ্ছেন জামাইয়ের শালা, উনি সাজপাতিল ধরে বসে আছেন। দেখো, এবার তো শুরু হচ্ছে, সাত পাক শুরু হবে। সাত পাকটা কিন্তু পুরো দেখতে হবে, না হলে কিছু বুঝতে পারবে না বউ কিভাবে সাত পাক দিয়ে বরের গলায় মালা দেবে, এটা পুরোপুরি কিন্তু দেখবেন। দেখতে পাচ্ছেন আমাদের হিন্দু শাস্ত্রে কিভাবে বিয়ে হয়। কিন্তু অনেকজন আছেন আমার অন্য কাস্টেরও, আমার দাদা ভাই, দিদি ভাই আছেন, আমাদের ভিডিওগুলো দেখেন, কিন্তু ওনারা জানেন না হিন্দু শাস্ত্রে বিয়েটা কিভাবে হয়। এই জন্য আমি সবার সাথে শেয়ার করলাম, সবাই একটু বিয়েটা দেখবেন। যারা আমার অন্য কাস্টের আমার দাদাভাই দিদিভাই আছেন, আপনারা একটু বিয়েটা খেয়াল করে দেখবেন বিয়েটা কিভাবে হচ্ছে। আমাদের হিন্দু মানুষ যারা আছে তারা তো জানে বিয়েটা কিভাবে হয়, কিন্তু আপনারাও দেখবেন, সবাই দেখবেন। দেখলে কি হবে, এখানে আনসিজনে বিয়ে হচ্ছে, এই জন্য আমি একটু শেয়ার করলাম। কারণ বিয়েটা তো 12 মাসই হয়, কিন্তু বৃষ্টির সিজনও বিয়েটা হচ্ছে, খুব মজা লাগছে। একদিকে বৃষ্টি আসছে, একদিকে বিয়ে উড়াতাড়া করে বিয়ে হচ্ছে, দেখে খুব ভালো লাগে। দেখুন, বউ এখন কি করছে, সাত পাক দিচ্ছে, মালা হাতে নিয়ে সাত পাক দিবে, সাত পাক দিয়ে বরের গলায় মালাটা পরাবে। ভিডিওটা অনেক লম্বা আছে, কিন্তু সবাই ভিডিওটা পুরো দেখবে, না দেখলে কিছু বুঝতে পারবে না। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, তাহলে আপনিও দেখছেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন।
দেখুন কিভাবে বউ কিভাবে জামাইয়ের সামনে এসে কিভাবে প্রণাম করছে আর কিভাবে মালা দিচ্ছে, এটা দেখবেন। মালা কিন্তু এখনও দেওয়া হচ্ছে না, কারণ এটা নিত্য নতুন নিয়ম আছে বা নিত্য নতুন কোনো সিস্টেমে বিয়ে হয়। আগে আগে কি হতো, পুরনো পুরনো সময় সাত পাকে সাতটা মালা বরের গলায় দিত। এখন কি হয়, সাত পাক দিবে কিন্তু লাস্টের দিকে লাস্টেরটা একটা মালা দেবে, বরের গলায় বউ একটা মালা দেবে আর বর বউয়ের গলায় একটা মালা দেবে। আগে হতো কি, সাতটা মালা দিতে হতো, এখন আর এটা সিস্টেম হচ্ছে না, এখন শর্ট সিস্টেমে হচ্ছে। সাত পাক দেবে আর সাত পাক শেষে একটা মালা দেবে। এইভাবে এবার, এইভাবে এখন বিয়েটা হচ্ছে। কিন্তু পুরনো পুরনো বিয়ে কীভাবে হয়, পুরনো বিয়ে অনেক সিস্টেম ছিল, অনেক কঠিন ছিল, এই জন্য যত দিন যাচ্ছে সব কিছু শর্ট হয়ে যাচ্ছে। কিন্তু বিয়েটা সাত পাকটা তো দিতে হয়। কিছু কিছু লোকজন আছে শর্ট করে এটা বিয়েটা হচ্ছে। আর বেশি কথা বললাম না, সবাই একটু ভিডিওটা দেখবেন আর আমাদের পাশে থাকবেন। আরও অনেক কিছু আমি দেখাবো। আর কি বলবো, অনেক খুঁজে খুঁজে কথা বলতে হয়, কারণ আমি কোনো দিন ভিডিও বানাইনি, এমনি অন্য ভিডিও বানিয়েছি, কিন্তু আমি ব্লগ ভিডিও বানাইনি। আজকে আমি ফার্স্ট একটা ব্লগ ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন, আর একটু আমার ভিডিওটা দেখে আমার পাশে থাকবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আনার চেষ্টা করব বা নতুন নতুন ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, যদি আমার ভিডিওটা সবাই যদি দেখতে পারে তাহলে আমিও একটু উৎসাহ হব যে আমাদের বন্ধু সবাই আমার ভিডিওটা দেখছেন, আমি নতুন নতুন একটা ভিডিও ওদের সামনে দেওয়ার চেষ্টা করি বলে আমি আরও অনেক ভিডিও দেব।
কুঞ্জটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আমার চোখে তো অনেক সুন্দর হয়েছে, কিন্তু জানি না আপনারা কী ভাবছেন। মানে সিম্পলের মধ্যে অনেক সুন্দর হয়েছে। অনেক লোকজন এসেছে, আগে তো অনেক কম ছিল। ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে পাচ্ছি, প্রথমে মানুষ ছিল না, এখন তো অনেক মানুষ এসেছে বিয়ে দেখবো বলে। কিন্তু এখানে অনেক মিউজিক চলছে, আমি মিউজিকটা মিউট করে দিয়েছি, মিউট করে দিয়ে আমি নিজে নিজে কথা বলে দিচ্ছি, কিন্তু মনে কিছু নেবেন না। মিউজিকটা ঢুকালেও যদি খারাপ হতে পারে, এই জন্য আমি মিউজিকটা ঢুকালাম না। এখানে অনেক মিউজিক চলছে, বক্স বাজছে। আমি নিজের কণ্ঠ দিয়ে চাই আমার ভিডিওটা আমি সবার সাথে শেয়ার করতে। দেখুন, গ্রামের মানুষগুলা সবাই এসেছে এখানে। আমি ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। দেখুন, সাত পাকটা শেষ হয়ে যাচ্ছে। আর আমি বেশি বেশি কিছু বললাম না, এখানে শেষ করে দিলাম। দেখা হচ্ছে।